বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি আজকে পুলি পিঠা বানাবো মুরগির মাংস দিয়ে। পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। আমি এখন গরম পানি উঠাই দিছি, একটু লবণ দিয়ে দিয়েছি, পানিগুলো ফুটে এসছে। এখন আমি চাউলের আটা দিয়ে দিব। চাউলের আটা দিয়ে এই পিঠাগুলো বানাতে হবে। চাউলের আটা দিয়ে পিঠাগুলোই বেশি মজা লাগে। গমের ময়দা দিয়েও হবে, আটা দিয়েও হবে, কিন্তু এত ভালো লাগবে না। এই পিঠার যে স্বাদ, ওইগুলোতে ময়দা দিয়ে তেমন স্বাদ হবে না। আমি এইভাবে এক ঘুটে নিলাম। আটাটা নিচে নামায় নিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করি, একই রকম যেন হয় সবগুলো, কোনো জায়গায় নরম কোনো জায়গায় শক্ত যেন না হয়। এটা আমি একটু ঢাকি রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেলে আমি আটাটা সিদ্ধ, আটা একটু ছানিয়ে সুন্দর করে ছানিয়ে রেডি করে নিতে হবে। এরপরে রুটি বানিয়ে নিব। আমি এইভাবে ছানিয়ে নিলাম, রুটিও বানিয়ে নিয়েছি। এখন কেটে নিছি, নিয়ে আমি পিঠা অনেকগুলো বানিয়ে ফেলছি। সব পুরা ভিডিও দেখাতে লাগলে অনেকটা সময় লাগবে, এত বড় ভিডিও তো কেউই দেখতে চায় না, এই জন্য রুটিও বানানো দেখানো হলো না। এর আগের ভিডিওগুলোতে আমি রুটি বানিয়ে দেখাইছি, কীভাবে কাটতে হয় সব দেখানো হয়েছে। আমি এটা শর্টকাটে একটু দেখাই দিলাম। এখানে আমি ছাকনা দিয়েই, পিঠা ওঠানোর ছাকনা দিয়েই আমি পিঠার ডিজাইন করে নিলাম। পিঠার ডিজাইনটা দেখতে বেশ ভালো লাগছে। আমি এইভাবে পিঠাগুলো বানিয়ে নেব। আমি দুটা পিঠা করে দেখাচ্ছি, বাদ বাকিটা আমি অফ ক্যামেরা করে নেব। পিঠা বানাতে বেশ সময় লাগে, বেশ কষ্টেরও। এখানে পুর রেডি করে নেওয়া হয়েছে মাংস দিয়ে। আটা সিদ্ধ করা, সেটা ছানা বানানো, কাটা অনেক সময়ের ব্যাপার। তো ওই জন্যেই পিঠা প্রতিদিন করা হয় না, মাঝে মাঝে করতে হয়। আর শীতের দিনে দেখা যায় সপ্তাহে একদিন দুই দিন করা হয়। দেখেন পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে, বেশ ভালো লাগছে পিঠাগুলো দেখতে। কিন্তু এগুলো ভাজলে এই ডিজাইনটা আর থাকবে না, পিঠাগুলো ফুলে ওঠে ভাজলে, এর জন্য ডিজাইনটা আর ওইভাবে ভালো দেখা যায় না। আমি দুই রকমই করে নিয়েছি, প্লেনও করে নিয়েছি। এখন আমি ভাজার জন্য চুলাতে চলে যাচ্ছি। চুলাতে গরম করতে দিছি তেল। তেল গরম হয়ে গেলে আমি একটু হলুদ দিয়ে পিঠাগুলো দিয়ে দিছি। এটা বাদ বাকিটা আমি উল্টাপাল্টা ভেজে নিচ্ছি। সবগুলো আসলে দেখানো সম্ভব না, আমি বলে দিলাম।
অনেক বড় হয়ে যায় ভিডিওটা। এই পিঠাগুলো ভাজতে লাগলে নানান প্রসেসিং আছে। প্রথমে চাউল ভাঙাতে হয়, আটা বানাতে হয়, এরপরে গরম পানি করে সিদ্ধ করতে হয়, সেটা ছানিয়ে রুটি বানানো, এরপরে সেগুলো কেটে পিঠাগুলো বানানো, এছাড়াও মাংস কেটে সে মাংসটা রান্না করা, অনেক কিন্তু সময়ের ব্যাপার। অনেক বড় ভিডিও হয়ে যায়। পুরো ভিডিও দিলে হয়তো হ্যাঁ হ্যাঁ একটা ভিডিও দেখা যাবে 8-10 মিনিট দিলে গা পুরাটা কমপ্লিট হবে। যেহেতু একটা পিঠা করতে লাগলে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে এই প্রসেসিং করতে। আমরা একটা ভিডিও কিন্তু অনেক কষ্ট করে করি, সেই ভিডিওটা যদি লাইক কমেন্ট কোনোটাই না পড়ে, সাবস্ক্রাইব না পড়ে, ফলো না পড়ে, তাহলে কিন্তু ওই ভিডিও করার উৎসাহটা আর থাকে না। আমাদের ভিডিও করাটা আর নিজের থেকে হয়ে ওঠে না। আর যদি আমরা সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট পাই, তাহলে যত কষ্টই হয় আমরা কিন্তু ভিডিও করার উৎসাহটা পাই, ভিডিও করার এনার্জিটা আসে। আমি এইভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।